বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার একটু সর্দি হয়েছে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আকাশসমূহ ও পৃথিবী সবকিছু আল্লাহর মহিমা ঘোষণা করেছে, আর তিনি মহা পরাক্রান্ত ও প্রজ্ঞাময়। তিনি সেই আল্লাহ যিনি কিতাবী কাফেরদেরকে প্রথম সমাবেশেই আবাস হতে বহিষ্কার করে দিলেন। তোমরা কল্পনাও করনি যে তারা বহিষ্কৃত হবে, আর তারা ধারণা করে রেখেছিল যে দুর্গসমূহ তাদেরকে আল্লাহ থেকে বাঁচাবে। ধারণা কৃতকর্ণে তাদের উপর আল্লাহর শাস্তি অবতীর্ণ হল, আর তাদের অন্তরে ভীতির সঞ্চার হল। তারা নিজ হাতে নিজেদের বাড়িঘর ধ্বংস করল আর মুমিনদের হাতেও উজাড় করে দিচ্ছিল। হে চক্ষুমানেরা, উপদেশ গ্রহণ করো। আর আল্লাহ তাদের ভাগ্য নিবাসনের সিদ্ধান্ত যদি লিখে না রাখতেন তবে জমিনে তাদেরকে শাস্তি প্রদান করতেন। আর তাদের জন্য পরকালে আগুনের শাস্তি তো আছেই, কেননা তারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করেছে। আর যে আল্লাহ বিরোধী হবে তবে আল্লাহর শাস্তি কঠিন। যে খেজুর বৃক্ষ তোমরা কেটে ফেলেছ বা তাদের কাণ্ডের উপর রেখেছ, তা তো আল্লাহর নির্দেশেই হয়েছে, যেন তিনি পাপীদেরকে লাঞ্ছিত করেন। আল্লাহ তাদের নিকট থেকে তার রাসূলকে যে গনিমত দিয়েছেন তা অর্জন করার জন্য তোমরা না অশ্ব না উট লাগিয়েছ। তবে আল্লাহ তার রাসূলকে যার উপর ইচ্ছা বিজয়ী করে দেন। আল্লাহ সব শক্তিমান। গ্রামবাসীদের নিকট থেকে আল্লাহ তার রাসূলকে যা দিয়েছেন তা আল্লাহ তার রাসূলের নিকট, আত্মীয়দের, এতিমদের, মিসকিনদের ও মুফাসসিরদের, যেন তা কেবল তোমাদের মধ্যে যারা ধনশালী তাদের কবলিত না হয়। আর রাসূল তোমাদেরকে যা প্রদান করেন তা গ্রহণ করো এবং যা থেকে তোমাদের নিষেধ করে তা বর্জন করো। আর আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ শাস্তি দানে বড়ই কঠিন। এই সম্পদ হক রয়েছে সেই মুহাজিরদের যাদেরকে উখরিজ মিন যাদের তাদের নিজেদের ঘর বাড়ি ও ধন সম্পদ হতে বহিষ্কার করা হয়েছে, আর তারা আল্লাহর দয়া ও সন্তুষ্টি অন্বেষণকারী এবং আল্লাহ তার রাসূলকে সাহায্য করে তারাই সত্যবাদী। আর সেই সব লোকেদেরকেও হক রয়েছে যারা পূর্ব থেকে মদিনায় অবস্থান করেছে ও ঈমান গ্রহণ করেছে, যারা তাদের নিকট হিজরত করে আসে তাদেরকে ভালোবাসে। মুহাজিরদেরকে যা প্রদান করা হয় তাতে তারা অন্তরে কোনো ঈর্ষা পোষণ করে না, অভাবী হলেও তারা মুহাজিরকে অগ্রাধিকার প্রদান করে থাকে। আর যারা কৃপণতা থেকে নিজেদেরকে মুক্ত রেখেছে এরাই প্রকৃত সফলতা লাভ করবে। আর যারা পরে এসেছে তারা বলে, হে আমাদের রব, আমাদেরকে ক্ষমা করুন ও আমাদের সেই ভাইদেরকেও ক্ষমা করুন যারা আমাদের পূর্বে ঈমান এনেছে। আমাদের অন্তরে মুমিনদের জন্য হিংসা রেখো না। হে আমাদের রব, আপনি দয়াবান করুণাময়। আপনি কি সেই মুনাফিকদের অবস্থা দেখোনি যারা কিতাবের অনুসারী, যারা কাফের? তাদের বলতো, তোমরা বহিষ্কৃত হলে আমরাও তোমাদের সঙ্গে বের হব, তোমাদের ব্যাপারে কখনো কারো কথা মান্য করব না। তোমরা আক্রান্ত হলে আমরা তোমাদেরকে সাহায্য করব। আর আল্লাহ সাক্ষ্য দেন যে তারা একেবারে মিথ্যাবাদী। আসসালামু আলাইকুম।